কুশমন্ডির গোপালপুর বুথে আমাদের পাড়া আমাদের সমাধানে ধুন্ধুমার পরিস্থিতি। ব্লকের জয়েন্ট বিডিওর সঙ্গে ধস্তাধস্তি বিজেপির পঞ্চায়েতের সদস্যের স্বামীর। পরিস্থিতি সামাল দিতে আটক করা হয় অভিযুক্তকে। কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েতের গোপালপুর বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অনুষ্ঠিত হল লাঙ্গলভাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। এই বুথে সরকারিভাবে কি কাজ হবে সাধারণ সভায় বসেন স্থানীয়রা। একাধিক প্রস্তাব উঠে আসে সাধারণ মানুষের তরফে, কিন্তু হঠাৎ করেই সভা শেষ হতেই বিজেপি শাসিত দেউল গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যের স্বামীর সঙ্গে কুশমন্ডি ব্লকের একাধিক আধিকারিকদের মধ্যে প্রথমে বাক বিতণ্ডা, তারপরেই ধস্তাধস্তি শুরু হয়। ফাইলপত্র নিয়ে কারাকারি করার অভিযোগ বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী টানা হেঁচড়ায় মাটিতে লুটিয়ে পড়ে ওই আধিকারিক। ঘটনার খবর পেয়ে কুশমন্ডি থানার পুলিশ অভিযুক্তকে আটক করে। পুলিশের উপস্থিতির পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে সরকারি আধিকারিকদের হেনস্থার শিকার হলেও ব্লক প্রশাসন কোনো অভিযোগ করেনি বলে অভিযোগ জানা গিয়েছে। যদিও আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে অনুষ্ঠিত বুথের সাধারণ সভার সভাপতি প্রবীর মিশ্র ব্লকের আধিকারিকদের উপর হেনস্থার কথা স্বীকার করে নিয়েছেন। এ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য দেননি ব্লকের ওই আধিকারিক। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আসুন আমরা শুনে নিই কি ঘটনা ঘটেছিল।
হয় বসে বুথের সমাধানে সেখানে এস্টিমেট না করে ওনারা ওইভাবে খাতাপত্র নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি বললাম যে এখানে করে নেন এস্টিমেটটা, এস্টিমেটটা করে নিলে ভালো হয়, আমরা সই করে দিব, নিয়ে যাবেন। উনি এস্টিমেট করলেন না, উনি গাজুয়ারি করে বেরোয় যাচ্ছেন। আমি বললাম যে আমরা বেরোয় যাচ্ছি, আপনি লেখেন, তারপর আমরা সই সাবত করে দিব বিরোধী হিসাবে, তারপর আপনি চলে যান।
দাদা, আপনার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
রাজনৈতিক পরিচয় বলতে আমি মেম্বারের হাজবেন্ড,
কোন কোন পার্টির?
গোপালপুর BJP party.
দাদা, আপনার নাম?
গোবিন্দ রায়।
আপনি কি কি কোনো ষড়যন্ত্রের তথ্য ভাবছেন নাকি?
না না, ষড়যন্ত্রকারী কিছু না, আমি যেটা হক চাইছিলাম সেটার জন্যই আমি বলছি যে এখানে করে যান।
আমাদের গোপালপুর সংসদে আমরা বসেছিলাম বৈঠকে সকলে মিলে, একটা লিস্ট আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল। আমাকে ওরা সভাপতি করে, সর্বসম্মতিক্রমে সভাপতি হই আমি সবার। সেখানে দুটা লিস্ট দেখা হয় এবং আমার পাশে বসেছিল পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বনাথ সরকার। তিনি বললেন যে না, লিস্ট ঠিকই আছে, এই বলে দুটাই পাস করা হলো। হওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে নিয়ে চলে আসছে জয়েন্ট বিডিও এবং যিনি ইউপি সাহেব ছিলেন, তাকে তখন আটকিয়ে দেয় আমাদের মেম্বারের স্বামী গোবিন্দ রায়। হ্যাঁ, আটকিয়ে দিয়ে ধস্তাধস্তি করে। ধস্তাধস্তি করার পরে তিনি নিচে পড়ে যান। হ্যাঁ, পড়ে যাওয়ার পরে যাই হোক কাগজপত্র টানাটানি শুরু করলে যে করে হোক তাকে বের করে দেওয়া হয়। বের করার পরে তিনি চলে যান। এই অবস্থায় এখন পর্যন্ত আবহাওয়া শান্ত।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.